একত্রিশ দফা লিফলেট বিতরণ। এস এ জিন্নাহ কবির বলেছেন, স্বাধীনতার ছাপ্পান্ন বছরেও এদেশের মানুষ সুফল পায়নি। বিস্তারিত জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
মানিকগঞ্জ এক দৌলতপুর ঘিওর শিবালয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য এস এ জিন্নাহ কবির বলেছেন, মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদের রক্ত, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার ছাপ্পান্ন বছরেও এদেশের মানুষ স্বাধীনতার সুফল পায়নি। তিনি আরও বলেন, বিগত পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময় জনগণ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে দিয়ে নির্বাচিত করবেন। সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকুরি ব্যবস্থা করা হবে, চাকুরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। একত্রিশ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক শ্রমিক গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। আমি নির্বাচিত হলে কৃষকদের কৃষক শ্রমিক গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কাজ করব। আজ সোমবার রাত আটটায় মানিকগঞ্জের দৌলতপুর উপজেলা চকমিরপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে চকমিরপুর কালীবাড়ি বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভায় বক্তব্যে এস এ জিন্নাহ কবির এ কথাগুলো বলেছেন। তিনি আরও বলেছেন, যাদের বিগত পনেরো বছর দলের কোনো কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে দেখা যায়নি, তারা ওই সময় আওয়ামী লীগের সাথে আতাত করে সুবিধা ভোগ করেছেন, বিদেশে এসি রুমে আরাম আইসে ঘুমিয়েছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতা ও বিএনপির নেতাকর্মীদের আন্দোলনে গণ অভ্যুত্থানের স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর সুবিধাবাদী বিএনপি নেতারা মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছেন। তৃণমূলের বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দলকে ক্ষতি করছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে হবে। তিনি আরও বলেন, একত্রিশ দফার মধ্যে আছে কোনো ব্যক্তি জোর করে স্বৈরাচারী কায়দায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আগামীতে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিলে আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান হবে প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি। বিএনপি নেতা মোহাম্মদ সোলাইমান হোসেন মাস্টারের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, জেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক এবং উপজেলা বিএনপির সহসভাপতি এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান আনিস, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মতিন মাস্টার, জেলা বিএনপির সাবেক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস রহমান, ওলেমা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুল্লাহ নোমানী, দৌলতপুর উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আয়ুব আলী রেজা, ঘিওর উপজেলা বিএনপির সরকারি স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিন উল ইসলাম, জেলা যুবদলের সদস্য মুসলিম উদ্দিন, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিদুর রহমান মাহিদ, জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মৌলানা ইউসুফ আলী, জেলা যুবদলের নেতা আমির হামজা পিন্টু, দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফ সানোয়ার, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, জেলা তারেক রহমান প্রজন্ম দলের আহ্বায়ক জুয়েল আহমেদ চাঁদ, যুবদলের নেতা মোশাররফ হোসেন মুসা, যুবদলের নেতা রেজাউল করিম রেজা, মানিকগঞ্জ কামিল মাদ্রাসা ছাত্রদলের সভাপতি সিনবাদ খান, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদলের নেতা অনিক হাসান, চকমিরপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আব্দুল হামিদ, যুবদলের নেতা সিদ্দিকুর রহমান, ছাত্রদলের নেতা মোহাম্মদ রতন মিয়া প্রমুখ।